বন্ধুরা, আজকে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলেই পারছেন এখানে অষ্টআশি টাকার বোনাস, ঠিক আছে? সো অষ্টআশি ডলার কীভাবে নেবেন এবং কোথা থেকে নেবেন সেটা কিন্তু আজকে এই ভিডিওতে আপনাকে দেখাই দিব, ঠিক আছে? বন্ধুরা, তারপর টোটাল ব্যালেন্সটা দেখার জন্য নিতে মিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মানে টোটাল ব্যালেন্স কিন্তু অষ্টআশি ডলার, ঠিক আছে? সো বন্ধুরা, অষ্টআশি ডলার সমান সমান বাংলাদেশি টাকা হচ্ছে নয় হাজার চারশো টাকা, ঠিক আছে?
করতে পারবেন।
বন্ধুরা, টাকাটা উত্তোলন করতে পারেন বিকাশ, রকেট অথবা ডাচ বাংলা পেটিএম এর মাধ্যমে, ঠিক আছে?
করতে পারবেন।
বন্ধুরা, মানে এখানে কিন্তু উইথড্র অ্যামাউন্ট আছে, জাস্ট যে কোনো মাধ্যমে টাকাটা নিতে পারবেন, ঠিক আছে? বন্ধুরা, মানে টাকাটা নেওয়ার জন্য কিন্তু আপনার মানে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? কোনো রকম স্কিপ করবেন না, ঠিক আছে? বন্ধুরা, বেশি বকনা করার জন্য এখন ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে, ঠিক আছে, যারা আমার চ্যানেল নতুন প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, তারপর কি করবেন, আমার এই ভিডিওতে একটা বিশাল বড় একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? বন্ধুরা, আর বেশি বকবক না করে চলুন এখন আমরা ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, আজকে সাইটটি কাজ করার জন্য চলে যাবেন আপনার ফোনে গুগল অথবা গুগল ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? সো এখান থেকে যে কোনো একটা আমরা সিলেক্ট করে নেবেন। সো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে সার্চ বাটন সার্চ করবেন গভ মানি দুই হাজার চব্বিশ ট্যাগ, জাস্ট এই লেখাটা লিখে সার্চ করে দিবেন, ঠিক আছে? বন্ধুরা, এই লেখা লিখে সার্চ করার পরে মানে একটু লোডিং নেবে, ঠিক আছে? সো আপনাকে দেখাই দিচ্ছি। সো লোডিং নেওয়ার পর এখানে দেখবেন এখানে অসংখ্য সাইট আসবে, ঠিক আছে? সো কোনটা ফেক সাইট কোনটা রিয়েল দেখাই দিচ্ছি, ঠিক আছে? সো এগুলো কিন্তু ফেক সাইট। সো রিয়েল সাইটে চেনার জন্য নিচে দেখেন লেখা আছে tech site Bangla dot com, ঠিক আছে? জাস্ট আমি আপনাকে দেখাই দিই সহজভাবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন টেক সাইট বাংলা, ঠিক আছে? জাস্ট এই সাইটটা কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সাইট, ঠিক আছে? সো এই সাইটে কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিচ্ছে। সো এই সাইটে একটা ক্লিক করে দিবেন। বন্ধুরা, ক্লিক করার পরে দেখতে পাবেন উপরে একটা লেখা আছে টেক সাইট বাংলা, ঠিক আছে? জাস্ট এটা কিন্তু রিয়েল সাইট। সো আপনার কাছে আছে এই থ্রি লাইনে ক্লিক করা। সো তারপরে এখানে ফ্রিল্যান্সি লেখা আছে, জাস্ট এই এই যে অপশনটা মানে ফ্রিল্যান্সিতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আপনারা এইভাবে আমি যেভাবে কাজটা দেখে যাচ্ছি এইভাবে কাজটা করবেন, ঠিক আছে? বন্ধুরা, ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। বন্ধুরা, ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নয় হাজার ছয়শো টাকা, ঠিক আছে? মানে অষ্টআশি ডলার কিন্তু একদম ফ্রিতে, ঠিক আছে? জাস্ট এই লেখাটার উপরে একটা মানে টাচ করে দিবেন। বন্ধুরা, টাচ করার পরে একটু লোডিং নেবেন, তারপর একটু স্ক্রল করে নিচে যাবেন, নিচে বাজাবেন। এখানে অনেক ইংলিশের নিয়মকানুন লেখা আছে, এগুলো কিন্তু আপনারা পড়তে হবে না। সেম আমি যেভাবে কাজটা দেখাই দিচ্ছি এইভাবে কাজটা করবেন, ঠিক আছে? সো বন্ধুরা, স্ক্রল করে একটু নিচে আসবেন। সো আসার পরে এখানে দেখতে পাবেন মানে ফ্রি অষ্টআশি ডলার, ঠিক আছে? মানে সাইট দুই হাজার চব্বিশ, জাস্ট দেখতেই পারছেন। জাস্ট এখানে আছে ভিপিএন লিঙ্ক। সো ভিপিএন লিঙ্কটি কেন? সো এই ভিপিএন লিঙ্কটি দেওয়া হচ্ছে যাতে কোনো কোনো সময় যাতে নেটওয়ার্ক সার্ভারে প্রবলেম না করে, ঠিক আছে? সো আপনার কাজ হচ্ছে এই সাইট লিঙ্কে একটা ক্লিক করা জাস্ট। সো বন্ধুরা, সাইট লিঙ্কে ক্লিক করার সাথে দেখতেই পাচ্ছেন কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করেছে, ঠিক আছে? সো এখানে আপনারা কী করবেন, মানে এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিবেন, তারপর এই যে কোডটা আছে জাস্ট এই কোডটা দিয়ে এখানে সাইন আপ করে দিবেন, ঠিক আছে? সো মানে অ্যাকাউন্টে সাইন আপ করার পরে মানে আমি সব কিছু বসিয়ে দিলাম। সো সব কিছু বসিয়ে দেওয়ার পরে এখানে মানে সব কিছু দেওয়ার পরে এখানে সাইন আপে একটা মানে ক্লিক করে দিব, ঠিক আছে? সাইন আপে একটা ক্লিক করে দিবেন সবাই মিলে। এখানে সব কিছু ওকে করার পরে এখানে একটা সাইন আপ করে নেবেন। জাস্ট রেজিস্ট্রেশন হয়ে গেলে বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি কিন্তু আমার মানে অষ্টআশি ডলার কিন্তু কাজ মানে একদম ফ্রিতে নিয়ে নিয়েছি, ঠিক আছে। সো বন্ধুরা মানে এই অষ্টআশি ডলার কি মানে টোটাল ব্যালেন্সটা দেখার জন্য আপনার কী করতে হবে, মানে আপনার মানে এই যে নিচে একটা দেখেন লেখা আছে মি, জাস্ট আপনাকে দেখাই দিচ্ছি সহজভাবে, জাস্ট এই মিতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। বন্ধুরা ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন একটা লোডিং নিচ্ছে। জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে অষ্টআশি ডলার মানে টোটাল ব্যালেন্স, ঠিক আছে। বন্ধুরা এই অষ্টআশি ডলার সমান সমান মানে আমাদের এই বাংলাদেশি টাকায় হচ্ছে ন হাজার ছশো টাকা, ঠিক আছে। সো জাস্ট আপনাকে দেখাই দিচ্ছি কীভাবে টাকাটা মানে উইথড্র দিবেন, ঠিক আছে। সো উইথড্র দেওয়ার জন্য নিচে একটা মানে আপনাকে দেখাই দিচ্ছি সহজভাবে, এখানে কিন্তু উইথড্র নামক একটা মেথড আছে, ঠিক আছে। জাস্ট এই উইথড্র মেথডে ক্লিক করবেন। বন্ধুরা ক্লিক করার পরে একটু লোডিং নেবে, ঠিক আছে। জাস্ট একটুখানি অপেক্ষা করুন, জাস্ট লোডিং নেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে, ঠিক আছে। বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু মানে উইথড্র মেথডগুলো কিন্তু চলে আসছে, ঠিক আছে, বিকাশ, রকেট অথবা মানে নগদ। বন্ধুরা মেথডগুলো সিলেক্ট করার পর নিচে পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট এই নিচে একটা দেখেন কনফার্ম লেখা আছে, জাস্ট এই কনফার্মে মানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। মানে কনফার্মে ক্লিক করার পরে কিন্তু মানে আপনার মানে এই যে অ্যাকাউন্টটা কিন্তু থেকে টাকাটা মানে আপনার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে, ঠিক আছে। সো বন্ধু চলে যাওয়ার পর মানে এখানে একটু উপরে লক্ষ্য করে দেখুন, ঠিক আছে। আপনাকে দেখা দিই সহজভাবে, জাস্ট এখানে দেখেন লেখা আছে মানে আপনাকে দেখা দিচ্ছি মানে উইথড্র অ্যামাউন্ট, ঠিক আছে। জাস্ট চব্বিশ ঘন্টা মানে পর্যন্ত কিন্তু তারা পেমেন্টটা মানে চব্বিশ ঘন্টা পর কিন্তু তারা পেমেন্টটা দিয়ে দিবে, ঠিক আছে। সো এই সাইটটি কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সাইট এবং হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিচ্ছে, ঠিক আছে। বন্ধুরা আজকে এই ভিডিওটি যদি আপনার কাছে মানে একটু উপর হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে। বন্ধুরা দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ধামাকা ভলিবল ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।